ওয়া ইন্না লাহু লানাসিহুন। তো ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা বাবাকে ডাক দিয়ে বলতেছে, ও বাবা, আরসিলহু মা'না গাদাই ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তো ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা আমরা তো ইউসুফের জন্য বড় কল্যাণকামী, তা আপনি একটা কাজ করেন। কি কাজ? তো বলতেছে ইউসুফ আলাইহিস সালামকে আমাদের সাথে পাঠান। বলে কোথায়? বলে পাঠান, আমরা একটু খেলতে যাব। কোথায় যাব? খেলতে যাব। তো খেলতে যাওয়া তো ভালো কথা, খেলতে যাব, তো আমার বাচ্চাটার কি অবস্থা হবে, তো ছোট মানুষ। বলে আমরা ওকে পাশে আমাদের কাপড় চোপড় যখন আমরা খুলে খেলাধুলা করব, তোকে পাশে কাপড়ের ওই জায়গাটা যেখানে কাপড়গুলি পোটলা দিয়ে রাখবো, ওখানে ইউসুফকে বসায় রাখবো। আরসিলহু মা'না গাদা ইয়ারতা ওয়া ইয়ালআব ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আব্বা কি কয়? বলে ইন্নী লা ইয়াহজুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফু আন ইয়াকুলাহু যি'বু ওয়া আনতুম আনহু গাফিলুন। বাবা ডাক দিয়ে বলে, এ আমার সন্তানেরা, আমার ইউসুফ তো বড় ছোট্ট মানুষ, তোমরা যখন খেলাধুলায় মত্ত হয়ে যাইবা আর আমার ইউসুফ বাগানের পাশে গভীর ঘন জঙ্গলের পাশে আমার ইউসুফ বসে থাকবে, কাপড় পাহারা দিয়ে। ওদিক থেকে বাগানের ভিতর থেকে বাঘ এসে আমার ইউসুফকে টান দিয়ে বাগানের ভিতরে নিয়ে কেড়ে খেয়ে ফেলবে। ও আমার সন্তানেরা, কলিজার টুকরা সন্তানেরা, তোমরা তো আমার ইউসুফকে হেফাজত করতে পারবে না। বাবাই কি কয়? তোমরা তো আমার ইউসুফকে হেফাজত করতে পারবে না, আমার ইউসুফকে তোরা বাঘে খেয়ে ফেলবে। লাইন আকালাহু যিবু ওয়া নাহনু উসবাতুন ওয়া ইন লাইন আকালাহু যিবু ওয়া নাহনু উসবা। সন্তানেরা বলতেছে, বাবা আপনি কি বলেন, বাঘ কি করে তাকে খাবে? আমরা এত বড় এতগুলি ভাইয়েরা, এই দশ এগারো ভাই থাকতে, এতগুলি একটা সংঘবদ্ধ ভাইদের একটা টিম থাকতে আপনার ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে এত সোজা? আপনি কি বলেন এগুলো, এটা সম্ভব না। আপনি ভুল বুঝতেছেন কেন? আচ্ছা দেখেন, এই যে ইউসুফের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে তার ইউসুফের প্রতি কল্যাণকামী তার বয়ান দিয়ে, বক্তব্য দিয়ে ইউসুফকে বাবের বাবার স্নেহ আদরের কোল থেকে যে নিয়ে গেল তার, এবং তারা বলল যে আমরা ইউসুফ ইউসুফের জন্য বড় কল্যাণকামী। আসলে কথা সত্য না মিথ্যা? মিথ্যা না? আমরা তো ঘটনা সবাই জানি, এটা মিথ্যা।
যদিও তারা বলতেছে আমরা ইউসুফের জন্য বড় কল্যাণকামী, আসলে কি তারা মূলত ইউসুফের জন্য কল্যাণকামী? ইউসুফের জন্য কি তারা কল্যাণকামী ছিল? বরং তারা ষড়যন্ত্র করে ইউসুফকে বাবার কোল থেকে কোনো মতো খসাইছে। তারা একটা ষড়যন্ত্র করেছে, একটা গোপন সূক্ষ্ম ষড়যন্ত্র করেছে বাবার কাছে এই বক্তব্যটা দিয়ে এরা চাটুকারী বক্তব্য দিচ্ছে যে আমরা তার জন্য বড় কল্যাণকামী। আসলে মূলত কিন্তু তারা কল্যাণকামী তার জন্য মোটেও না। এ কথা বলে শুধুমাত্র বাবার কাছ থেকে তাকে ছুটায় আনলো, কিন্তু তাদের ভিতরে মুনাফিকি ষড়যন্ত্র ছিল কি ছিল না? ছিল। যদি তাই না থাকতো, ভাইয়েরা মিলে ইউসুফ আলাইহিস সালাম কি গর্তের ভিতরে, কূপের ভিতরে ফেলে দিল, জামাটাই ছাগলের রক্ত মেখে বাবার কাছে গিয়ে জামাটা হাজির করছে, তাই না? আর বাবা যখন জিজ্ঞেস করলো আমার ইউসুফ কোথায়, তখন ভাইরা কি জবাব দিল? ইউসুফ কি করছে? বাঘে। এই কথা তো বাপ আগেই বলছিল যে আমার সন্তানকে বাঘে খেয়ে ফেলবে। আসলে কি বাঘে খাইছিল? কারা খাইছে? আপন ভাইয়েরা। কারা খাইছে? আপন ভাইয়েরা খেয়েছে। যুগে যুগে এরকম কিছু মানুষ পৃথিবীর জমিনে আসবে, আপন জাতি তার জাতিকে খেয়ে ফেলবে, ঠিক কিনা যেরকম আপন স্বজাতি তার জাতিকে গ্রাস করে ফেলবে, তার জাতির সম্মান, মর্যাদা, ইজ্জত, সম্পদ সবকিছু চুষে খেয়ে ফেলবে, কিন্তু এ জাতি টের পায় না। জাতি টের পায় না। টের পায় কবে? খাওয়ার পরে, পেটের ভিতরে ঢোকার পরে টের পায়, আগে টের পায় না। তো ভাইরা আমার, আমি যেটা বোঝাতে চাচ্ছি, মুনাফিকের মুনাফিকদের যে চরিত্র এবং বৈশিষ্ট্য, তার একটা চরিত্র হলো এটা, তারা মানুষের সামনে যখন বক্তব্য দেয়, মানুষের সামনে যখন কথা বলে, মানুষের ইজ্জত এবং সম্মান নিয়ে তারা ছিনিমিনি খেলে এবং কিছু চাটুকারী বক্তব্য দিয়ে মানুষকে কঠিন ইউসুফ আলাইহিস সালামের মতো গর্তের ভিতরে ফেলে দেয়, ঠিক না? ইউসুফ নবীর মতো গর্তের ভিতরে ফেলে দেয়। জাতি তখন টের পায়, হাই হাই কি করলাম, কোন ফাঁদে পা দিয়েছিলাম।
যেমন বর্তমান ইসকনের সদস্যরা বাঙালি মুসলিম তরুণীদেরকে প্রেমের প্রলোভন দেখিয়ে দেখিয়ে টাকা পয়সা, বাড়ি গাড়ি, হ্যাঁ অনেক কিছুর স্বপ্ন দেখিয়ে তাদেরকে কি করে, প্রেমের জালে তাদেরকে আটকায়, আটকিয়ে যা করার তাই করে। শেষ পর্যন্ত যখন মেয়েটা দেখে হাই এটা মুসলমান না, কি দেখে, যখন সে টের পায় হাই এটা মুসলমান না, এটা নন মুসলিম, আমি কার জালে আটকা পড়লাম, তখন এসে মা বাবার কাছে এসে মায়া কান্না করে, হাই কি করলাম। মৌচাকে এমন একটা ঘটনা ঘটছে না, মোবাইলে পান নাই? আপনারা পেয়েছেন মোবাইল। প্রেমের ফাঁদে পা দিয়ে শেষ পর্যন্ত এখন কান্না করে, আমি কি করলাম, আমি মাদ্রাসার ছাত্রী, জনসম্মুখে চেহারা দেখাতে পারি না, আমি তো একটা মাদ্রাসা পড়ুয়া মেয়ে, আমি পর্দা করি, হেজাব করি, কখনো পর্দা লঙ্ঘন জীবনে কোনোদিন করি নাই। এই যে মুনাফিকদের জালে আটকা পড়ে গেছে। এজন্য ভাই যুগে যুগে মুনাফিকগুলি থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরা আপনাকে আমাকে অনেক কিছু বোঝাবে এবং তারা বলবে যে আমাদের থেকে বড় কল্যাণকামী আর কেউ নাই। এ কথা বলে আপনাকে তারা এমন ভাবে আটকাই ফেলবে, শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামের মতো কূপের ভিতরে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া বিকল্প আর কোনো রাস্তা খোলা থাকবে না। যুগে যুগে মুনাফিকগুলি ছিল কি ছিল না? ছিল, এখনো আছে না নাই? মুনাফিকের আর একটা চরিত্র হলো, وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। মুনাফিকদের আরেকটা চরিত্র হলো, এটা বিশ্বনবীর যুগে এমনটা ছিল, যারা মুনাফিক চরিত্রের তারা বাহ্যিক দৃষ্টিতে নবী এবং সাহাবীদেরকে তারা দেখাতো যে আমাদের থেকে বড় ঈমানওয়ালা আর কেউ নেই। নবীর সামনে এসে, সাহাবীদের সামনে এসে নিজেদেরকে বড় মুমিন হিসেবে দাবি করত। যখন বেঈমান মুনাফিকদের কাছে যাইত, মুনাফিকরা যখন বলতো কি ব্যাপার, তোমার না মুহাম্মাদের দরবারে দেখলাম, সাহাবীদের দরবারে তোমার আনাগোনা দেখলাম, তখন তারা বলে আরে না না না, আমি তাদের কাছে গিয়েছি আমার আমার যেই বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, এটা নষ্ট করবার জন্য নয়, বরং গিয়েছি তাদের থেকে গোপন ষড়যন্ত্র করে তাদের চক্রান্তগুলি বোঝার জন্য গিয়েছিলাম।
তাদেরকে ধ্বংস করা যায় কেমনে এটা বোঝার জন্য গিয়েছি, তাদের কাছে আমি মুরিদ হতে যাই না। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, এই মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমন ঈমান এনেছে সাহাবায়ে কেরাম, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তারা জবাব দেয় আরে আমরা কি ঈমান আনবো ওই সমস্ত ব্যক্তিদের মতো যারা বেওকুফ, নির্বোধ, বোকা, কিছুই বোঝে না, আমরা কি তাদের মতো ঈমান আনবো? আল্লাহ তাআলা কয় আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আরে বোকা তো ওরা না, বোকা আমার নবীও না। আল্লাহ তাআলা যুগে যুগে কোন বোকাকে নবুয়ত দেন নাই, কোন বোকাকে আল্লাহ পাক সাহাবী বানান নাই। বোকা তো ওরা না, বরং যারা মুনাফিকি করছো তারাই হলো জাতির সবচেয়ে বড় বোকা, ওরা সবচেয়ে বড় বোকা। তো ভাইয়েরা আমার, এই মুনাফিকেরা যুগে যুগে বিশ্ব নবীকে পর্যন্ত ধোঁকা দিয়েছে, এখনো পর্যন্ত এই জাতিকে ধোঁকা দিচ্ছে, ধোঁকা দিয়ে যাচ্ছে। এই মুনাফিকদের থেকে বাঁচতে হলে অবশ্যই তাদের চরিত্র সম্পর্কে আমাদের স্পষ্ট হওয়া দরকার আছে না নাই? আছে। আমাদের স্পষ্ট হতে হবে তারা কেমন চরিত্রের মানুষ, কি কি চরিত্র লক্ষণ তাদের ভিতরে পাইলে আমি সার্টিফিকেট দিতে পারবো এ মুনাফিক, এ কি না মুমিন। প্রথম জুমায় বলেছিলাম মুনাফিকের চরিত্র তিনটা। কথায় কথায় কি বলে? ওয়াদা করলে, আমানত রাখলে, খেয়ানত। ওয়াইযা খাসামা ফাজারা। তাদের চতুর্থ আর একটা বৈশিষ্ট্য হলো যখন কারোর সাথে ঝগড়া লাগে তার চোদ্দ গোষ্ঠী গালাগালি করে ধুয়ে দেয়, আছে না নাই? চোদ্দ গোষ্ঠী উশুদ্ধ করে দেয়। আমাদের গ্রাম ঘাটে কয় কয় উশুদ্ধ করে দেয়, চোদ্দ গোষ্ঠী ধুয়ে দেয় গালাগালি করে। তাদের জবানের কোনো কি থাকে না, ব্রেক থাকে। আর মুমিন বান্দা যারা, তারা কথা বললে খুব লাগাম লাগিয়ে কথা বলে। তারা মূর্খদের সাথে কথা বললেও তারা বাক বিতণ্ডে সহজে জড়াতে চায় না, তারা এড়িয়ে যেতে চায়। একটা অটোওয়ালা আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারে, স্বাভাবিক ব্যাপার, সে অটো অটো চালক, একটা রিক্সা চালক, সে আপনার সাথে বকাবাজ্য করতে পারে, সে একজন রিক্সা চালক। একজন বাসের হেল্পার বিশ টাকার ভাড়া বিশ টাকায় দিয়েছেন, কিন্তু সে আপনার কাছে দাবি করছে তিরিশ টাকা, আপনি দিবেন না তিরিশ টাকা। তো সে যে কোনো কারণে আপনার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে আপনার চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিতে পারে গালাগালি করে, কারণ সে বাসের হেল্পার। একজন দোকানদার, ফুটপাত হোক আর যেখানেই হোক না কেন, সে আপনার সাথে বাক বিতণ্ডে লিপ্ত হয়ে আপনার চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিতে পারে, সে একজন দোকানদার। কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি একজন মুমিন। আপনি একজন কি? মুমিন। আপনাকে সে গালমন্দ করলে আপনি তার সাথে উল্টা তাকে গালমন্দ গালমন্দ করে দুজনেই পাপের ভাগীদার হয়েন না। কারণ মুমিন যে সে সচেতন। মুমিন কি? সচেতন। আজকেও হাদিসটা পড়লাম জাহাদুত তালিবিন, আমি আগে সম্ভবত গত জুমায় বলেছিলাম যে ইউলদাগুল মুমিনু মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন, একজন মুমিন সে একই গর্তে দুইবার দংশিত হয় না, একই গর্তে দুইবার দংশিত হয় না। এজন্য ভাইরা আমার, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখি, এই যে মুনাফিকদের যে চরিত্রগুলির কথা বললাম, এই চরিত্র আমরা যাদের ভিতরে পাবো, যদিও সে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, নামও তার মুসলমানের, কিন্তু আসলে সে কি? মুনাফিক। সে কি? মুনাফিক। ঘটনা বললে আরো ভালো করে বুঝবেন। তাবুকের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, মৌসুমটা ছিল খেজুর পাকার মৌসুম। এখন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, যুদ্ধের ময়দানে যাইতে হবে। তো একজন ব্যক্তি বিশ্ব নবীর দরবারে এলো, শেষে বলতেছে, নবী আপনাকে একটা কথা বলি। হ্যাঁ বলো। বলতেছে, নবী আমি তো যুদ্ধে যেতে ইতস্ত বোধ করছি। কেন? বলে, নবী আমি তো একটু নারীদের প্রতি দুর্বল, নারীদের প্রতি আমি একটু দুর্বল। যুদ্ধটা ছিল রোমানদের বিরুদ্ধে, আমি তো নারীদের প্রতি একটু দুর্বল, রোমান সুন্দরীরা খুবই আকর্ষণীয়, এজন্য আমি হয়তো বা গুনাহে লিপ্ত হয়ে যেতে পারি। হ্যাঁ, আমি গুনাহে লিপ্ত হয়ে যেতে পারি, আমাকে একটু মাইনাস করলে ভালো হয়। সাথে সাথে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, আলা ফিল ফিতনাতি সাকাতু। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, নবী রে, যদিও লোকটা আপনাকে বলছে আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি গুনাহে লিপ্ত হয়ে যেতে পারি, ধোকায় পড়ে যেতে পারি, আল্লাহ তাআলা বললেন, নবী আসলে ও তো ধোকাই এখন পড় ধোকায় ভবিষ্যতে পড়বে না, আগেও ধোকার ভিতরে পড়ে আছে। ও মুনাফিক, ও কি মুনাফিক, ও যুদ্ধে আসলে মনের থেকে যাবে না, আপনার কাছে যে বক্তব্যটা দিচ্ছে ওটা মিথ্যা কথা।
ওটা কি মিথ্যা কথা। ও যুদ্ধে যাবে না তাই একটা খোঁড়া যুক্তি আপনার সামনে পেশ করছে, ও মিথ্যুক, মুনাফিক। এভাবেই করে একজন ইহুদি এবং একজন একজন ইহুদি একজন মুমিন বিশ্বনবীর কাছে, একজন ইহুদি আর একজন মুনাফিক বিশ্বনবীর কাছে একটা বিচার নিয়ে এলো। বিশ্বনবী বিচারের রায়টা মুনাফিকের পক্ষে দিয়ে দিলেন, ইহুদির পক্ষে ইহুদির পক্ষে দিলেন, মুনাফিকের পক্ষে দিলেন না। দেখেন মুনাফিক কত খারাপ। বিশ্বনবী যখন বিচারিক ফয়সালাটা ইহুদির পক্ষে দিয়ে দিলেন, মুনাফিকের পক্ষে যখন বিশ্বনবী বিচারের রায়টা দিলেন না, এই মুনাফিক আর ইহুদি দুইজন এইবার নবীর বিচারটা পছন্দ না হওয়াতে বিচার আর ফয়সালা বিচারের ফয়সালার জন্য চলে গেল। তো তদানীন্তন কালের একজন বড় ব্যক্তিত্ব হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে, কার দরবারে? ওমরের দরবারে চলে গেছে বিচারের ফয়সালার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, কেন এসেছো? বলে, নবী আমরা একটা বিচারের ফয়সালার জন্য এসেছি। বলে, তাই নাকি? কি বিচার? বলে, এই বিচার। বলে, ইতিপূর্বে বিচারের জন্য তোমরা কারোর কাছে গিয়েছিলে কিনা? বলে হ্যাঁ। বলে, কার কাছে? বলে, মুহাম্মাদের কাছে। তো মুহাম্মদ কি বিচার করে নাই? বলে হ্যাঁ করেছে, কিন্তু আমাদের কাছে পছন্দ হয় নাই। বলে তাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তো বসো বসো, আসতেছি, বিচারটা ভালো মতো করবো, বসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে ঘরের ভিতরে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বিশাল এক তরবারি নিয়ে এলেন। তরবারিটা খাপ থেকে টান দিয়ে বের করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো, যার কাছে পৃথিবীর সব থেকে ভালো মানুষের বিচার যার কাছে পছন্দ হয় না, তার বিচার একমাত্র ওমরের তরবারি ছাড়া আর কিছু নয়। এ কথা বলেই খাপ থেকে তরবারিটা টান দিয়ে বের করে একটা আঘাত করলেন মাথায়, কাল্লাতে, গণ্ডদেশে, গলায়, ঘাড়ে একটা আঘাত করলেন। একটা আঘাতে এ দেহ থেকে তার মাথাটা আলাদা। যুগে যুগে মুনাফিকগুলি এভাবে করে বিশ্ব নবীর বিচার পর্যন্ত তার কাছে পছন্দ হয় না। এ বাংলাদেশের জমিনে এমন মানুষ আছে না নাই যাদের কাছে শরীয়তের আইনও পছন্দ হয় না? আছে না নাই? শরীয়তের আইন তাদের কাছে ভাল লাগে না। তারা বলে সংবিধানে যেটা আছে ওইটাই, আমরা শরীয়তের আইনের কোনো তোয়াক্কা করি না। এ কথা যে বলে, কেউ যদি বলে, তার কি ঈমান থাকে? আপনারা কি কন, থাকে?
ও বলার আগেই তোর ঈমান শেষ। একজন মুসলমান হয়ে সে কি করে কথা বলতে পারে যে সংবিধানে যেটা আছে সেইটাই মানে, শরীয়তের আইনের কোনো তোয়াক্কা আমি করি না। আল্লাহু আকবার। বলে কি, দুই ব্যক্তির বিচার বিশ্বনবীর দরবারে এলো। আর এক বিচার, প্রতিবেশী দুইজনের ভিতরে ঝামেলা, দুই প্রতিবেশীর বাড়ি পাশাপাশি, মাঝখানে একটা দেয়াল, ওই পাশে একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে। খেজুর গাছটা বাঁকা হয়ে, মুনাফিকের খেজুর গাছ, ইহুদির খেজুর গাছ বাঁকা হয়ে মমিনের বাড়ির দিকে মাথাটা ঝুঁকছে। খেজুরগুলি পেকে পেকে মমিনের বাড়িতে পড়ে। আর মমিন যে ব্যক্তিটা, তার ছোট্ট ছোট্ট বাচ্চা মাগো আব্দুল্লাহর মতো, এর তো কোনো ব্রেক নাই, ডাইন বাম নাই, কারে কি করবে কি করবে কোনো তাল নাই। তার বাচ্চাগুলি তো সাধারণত গাছের থেকে ফল পড়লে আম পড়ুক আর জাম পড়ুক, এগুলি কি দেখবে যে আম খাইলে হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিয়ে লাগে? এগুলির বুঝতে কাছে আছে কি এর জবাব? আবার খাইয়ে নেই, জবাব বাবা পরে দেখবো। হ্যাঁ, আম পড়ছে তো ঝড় তুফান আর হেরিকেন সাইক্লোন আর নার্গিস নাই, ল্যাংটা হয়ে আম গাছে আম গাছতলায় দৌড় দেয়, আছে না নাই? আগে আম টুকাইল, ঠাটা পড়ে মরি পরে মরুন, আগে আম টুকাইনি, তার তো হাসরের ময়দানে জবাবদিহি তার কোনো ভয় নেই। তো বাচ্চাগুলি খেজুর টুকাই টুকাই খায়, ও তো বেঈমান মোনাফিক, ওর সহ্য হয় না। মোনাফিক যে মমিনের কোনো কিছু তার কাছে সহ্য হয় না, খালি জলে খালি জলে, তো তার সহ্য হচ্ছে না। এখন মোনাফিক ওই মমিনকে নিয়ে বিশ্বনবীর দরবারে চলে গেছে। নবী, কি ব্যাপার হঠাৎ করে আমার বাড়িতে? নবীজি, মুনাফিক বলতেছে আপনার কাছে একটা বিচার নিয়ে আসছে। কি বিচার? বলছে আমার গাছ, খেজুর গাছ আমার, খেজুর আমার, পরে প্রতিবেশীর বাড়িতে, তা আমার খেজুর পড়তেই পারে, তার বাচ্চা কাচ্চা আমার খেজুর খাবে কেন? এই অধিকার তাকে কে দিয়েছে, কোন সরকার দিল? বিশ্বনবী তো বলল বিপদে। তো নবী নবী মনে মনে একটা সিদ্ধান্ত নিল, বিচারটা একটু শিথিল করি, আপোষে বুঝাই দেওয়া যায় কিনা। তো নবী বলতেছে, দেখো তুমিও প্রতিবেশী, ও তো তোমারই প্রতিবেশী, তোমার বাচ্চা ওই পাশে পড়লে তোমার বাচ্চা খাইতো, তো এই পাশে পড়লে তার বাচ্চা খাচ্ছে, তো দুটো খেজুরি তো, এই নিয়ে এত ঝামেলা না করে তুমি তোমার মমিন ভাইকে মাফ করে দাও, আল্লাহ হাসরের ময়দানে এই খেজুরের বদলায় আল্লাহ তোমাকে জান্নাতের থেকেও দামি জান্নাতি খেজুর আল্লাহ খাওয়াইবে। সুবহানাল্লাহ।
এখন কোন মুনাফিকের কি ওই জান্নাতের বিশ্বাস আছে? মুনাফিক কি কয়? রসুল, আল্লাহর হাবিব মুহাম্মদ, আমি ওই আখিরাতের জান্নাতের খেজুরের লোভ আমার নাই। কি কয়? জান্নাতের খেজুরের লোভ আমার মোটেও নাই, ওই খেজুর দিয়ে আমি কি করবো? নগদ যা পাই হেডের কথা কয়, ওটা দিয়ে আমি কি করব? আল্লাহ রাসূল মুনাফিককে বললেন, দেখো তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি যদি সত্যিকার অর্থে মুমিন হয়ে থাকো তোমার তো বিশ্বাস হওয়ার কথা, কারণ কথা দুনিয়ার আর কেউ বলছে না, এই কথাগুলি পৃথিবীর সবচেয়ে সেরা পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছে। মুহাম্মাদের কথাই মুনাফিকের বিশ্বাস হয় না। তো ভাই, আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি মুনাফিককে যতই বুঝান মুনাফিক বুঝবে না, ওরা হলো নগদে বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী না। আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, যারা মুনাফিক হবে কিয়ামতের দিন তাদের ঠিকানাটা কেমন হবে, তাদের তাদের আবাসস্থল কেমন হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা নিসার ভিতরে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা হবে তারা এতটাই আল্লাহর কাছে খারাপ এবং নিন্দনীয় নিকৃষ্ট পদার্থ যে কাফেরেরা যে জাহান্নামে যাবে, পৃথিবীর সমস্ত বেঈমানরা যে জাহান্নাম গুলিতে যাবে, ওই জাহান্নামের সবচেয়ে তলদেশে নিম্ন দেশে যাদের ঠিকানা হবে তারা আর কেউ নয়, তারা হলো মুনাফিক। তারা কি? মুনাফিকের অনেক চরিত্র আছে। মুনাফিক ইবাদতে কখনো তৃপ্ত না, মুনাফিক নামাজ অলসতা দেখাবে। কোরআনুল কারীম এসেছে, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকরা নামাজে দাঁড়াবে অলসতা নিয়ে। মুনাফিকরা ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। মুমিনের ভালো দেখলে মুনাফিকের ভিতরে জ্বলা শুরু হয়ে যায়, আর মুমিনের যখন কোনো কল্যাণ দেখে মুনাফিক হাসাহাসি করে। এগুলি কোরআনের কথা, আমি বানিয়ে বানিয়ে বলছি না। এজন্য ভাইয়েরা আমার, মুনাফিকের যে নিদর্শন এবং লক্ষণগুলির কথা বললাম, আল্লাহ তাআলা যেন এমন মুনাফিক যেন আমাদেরকে না বানান, আমরা যেন টাটকা মুমিন হয়ে আল্লাহর দরবারে হাজির হতে পারি, ঠিক না?
আমাদেরকে মুমিন হওয়া দরকার, মুনাফিক হলে উপায় নাই। এই জন্য তওবা করে আমাদেরকে ফিরে আসতে হবে। মুনাফিকের যে চরিত্র এবং বৈশিষ্ট্য আছে, এগুলি আমাদের ভিতরে যদি থেকে থাকে, এগুলি বর্জন করতে হবে, এগুলি তরক করতে হবে, এগুলি ছাড়তে হবে। দেখতে হবে আমি মিথ্যা কথা বলি কিনা, আমি ওয়াদা করে বরখলাপ করি কিনা, আমি আমানতের হেফাজত না করে রক্ষক না হয়ে ভক্ষক হই কিনা। ঝগড়া লাগলেই কিছুতে কিছু না হলেই আমি কঠিন ভাবে তার চোদ্দ গোষ্ঠী, তার মাকে বাবাকে তুলে আমি গালিগালাজ করি কি করি না। আমি নামাজে যখন দাঁড়াই আমার ভিতরে অলসতা কাজ করে কি করে না। আমি শুক্রবারের আর দুই দিনের মুসল্লি কিনা। আমি রমজান মাসে রোজা রাখি আর বাকি বছর আমার ইবাদতের কোনো খবর নাই। বোঝা যায় যে এগুলি যাদের ভিতরে আছে এরাই মুনাফিক। এরা কি? এরা মুনাফিক। আল্লাহ পাক আমাদেরকে মুনাফিক গুলিকে কোরআন এবং সুন্নাহর আলোকে ভালোভাবে চিনার এবং তাদের থেকে দূরত্ব শতভাগ, হ্যাঁ একশো কিলোমিটার দূরত্ব বজায় রেখে চলবার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আজকের জমায় যে আলোচনাগুলি হলো, আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।